হুররে, আমি টিকটক করি, আমি কোনো মাইয়ের পেছনে ঘুরি না, শুধু টিকটকই তো করি। তবু কেন তোমার জলে ব্রো? অল টাইম করি আমি ভিডিও, ভিডিও না করলে আমি থাকতে পারি না ব্রো। তবু তোমার কেন জলে ব্রো? আমি তোমাদের মতো না ব্রো, আমি তো খারাপ ছেলে না, কেন মানুষ বোঝে না? আমি তো প্রতিদিনই ভিডিও করি, তোমরা কি দেখো না আমার ভিডিও ব্রো? সমস্যা নাই, তোমরা শুধু পাশে থেকে ভালোবাসা দিবা। আমি প্রতিদিনই পড়াশোনা করি, আজকে পড়াশোনা করেছি অল্প, তাই আজকে তোমাদের গল্প বলবো অল্প। গিয়েছিলাম রংপুর, সেখানে গিয়ে দেখি জায়গাটা রসে পুড়ে ভরপুর। আমি নাজমুল হুদা নীরব, তোমরা হয়তো জানো না। ডেলি খাই সিংড়া, ইয়ে বাগান খাই না। বাংলা নাটক দেখি আমি, মুভি টুভি দেখি না। আমি যাদের ভাবছি আপন, তারাই আমার শত্রু হয়ে আমাকে করতে চাইছে দাফন। তোমাদের জন্য আমি নীরব র্যাপ গান লেখছি, আশেপাশে সবাইকে বন্ধু বানাইছি, তাই তো আমি জীবনে অনেক ধোকা খাইছি। যদি খাস গাঁজা তাহলে নষ্ট হবে তোর মাথা, বসে যাবে তোর গালের চাপা, তাই তুই ঠিক হয়ে যা বাবা। জীবনে অনেক ভুল করছি, সবাইকে বিশ্বাস করছি। যদি খাস গাঁজা তাহলে নষ্ট হবে তোর মাথা, তাহলে তোর বসে যাবে গালের চাপা। আমি তো তোর ভালোই সেই বাবা। ওকে, তোমাদের জন্য র্যাপ গান বলছি, তোমাদের কাছ থেকে লাইক কমেন্টের আশা করতেছি। কিও, আমার নামটা তো তোমরা মনে রাখবা তাই না? আমার কষ্টগুলো কি তোমাদের চোখে পড়ে? আমি এত কষ্ট করে ভিডিও করি, তোমরা লাইক কমেন্ট করতে চাও না কেন ব্রো, কেন? নাজমুল হুদা নীরব কয় কি বলার জন্য আজকে আমি বাইরে বের হইছি। বলতে বলতে মনে পড়ে গেল আজ একটা গল্প। খাওয়া দাওয়া ঠিক মতো করি নাই, তাই গল্পটা আজকে বলবো অল্প। জীবনে অনেক ভিডিও করছি, কিন্তু ভাইরাল কি হতে পারছি? তোমরা কেন আমাকে ভাইরাল করে দিতেছো না ব্রো? কেন কেন ব্রো, কেন? আমি নাজমুল হুদা নীরব, তোমরা জানো না। রাত জেগে করি কাজ, তোমাদের মতো ঘুমাই না। ডেলি খাই সিংড়া, ইয়ে বাগানজা খাই না। বিড়ি সাথে মিশি, কিন্তু বিড়ি টিড়ি খাই না, কারণ আমি জানি মাদক খাওয়াটা ঠিক না। তোমরা মাদক খেয়ে নিজের জীবনটা নষ্ট করো না, তোমরা প্রেম টেম করো না, কারণ মেয়েরা ভালো না। ঠিক আছে ব্রো, ওকে ওকে, ঠিক আছে। তোমরা শুধু আমার নামটা মনে রাখবা, ইনশাআল্লাহ ভালো কিছু করে দেখাবো।